Morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের একটু লিখে জানিও, কারণ দেখো বাড়িতে সব সময় বাড়ির কাজকর্ম এটা ওটা সেটা তোমরা তো দেখোই। এইবার এখানে এসেছি, এখন বেশিরভাগটাই নিচে থেকে দাদা শ্যুট করছে, নাতনি খেলা করছে পার্কে, ওদের কেমন সাজানো গোছানো সোসাইটি সেগুলো দেখাবার চেষ্টা করছে। আর বাড়ির মধ্যে সত্যি কথা বলতে সেইরকম কিছু রান্না বান্নাও করতে হয় না, ওরা থাকেও না, ওরা খায়ও না সকালবেলা, ওই যেদিন যা বলে সেদিন একটু করে দিই। তবে সেদিন বলছিলাম না যে আমার মেয়ে কড়াইয়ের ডালটা খেতে খুব ভালোবাসে, তা আজকেও তোমাদের সঙ্গে আমি আজকে আর কি সেটা করব, কি শেয়ার করবো বলো এইগুলো। যাই হোক, যদি কখনো কোথাও বেরোচ্ছি টেরোচ্ছি সেগুলো তোমাদের সঙ্গে একটু দেখাবার চেষ্টা করছি। আর এখন কেউই বাড়িতে নেই, আমরাই আছি, তা এইভাবেই চলছে। দেখি আজকে এইখানে আমার মেয়ের একটা স্কুটি আছে, এবার দাদা এলে না স্কুটিটাকে এখানে ঠিকঠাক করে, মেয়ে চালাতে পারে কিন্তু ওর ওই চার চাকা চালা চালাবার এমন অভ্যাস হয়ে গেছে স্কুটি ফুটি আর সময়ও পায় না ওইসব করার। তা স্কুটিটা পড়েই থাকে এখানে, আমরা যখন যাই তখন একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে দাদা যায়, আবার পড়ে থাকলে আমরা তো হয়তো ধরো বছরে একবার এলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করে যায়, আবার পড়ে থাকতে থাকতে সেটা নষ্ট হয়ে যায়। তা দাদা আজকে চেষ্টা করছে যে স্কুটিটাকে যদি ব্যাটারি চেঞ্জ করে নেওয়া যায় তাহলে হয়তো আমরা এখান ওখান সেখান একটুখানি কোথাও না যাই, রাস্তাঘাট তোমাদের বাজার দোকান এগুলোও তো দেখাতে পারবো ব্যাঙ্গালোরে বলো। তা সেই আর কি, সেইটাই চেষ্টা আমরা করছি। বাড়ির মধ্যে আর কি, এই ছোট্ট ফ্ল্যাট, তোমাদের আর কি দেখাবো, সেটা আর সম্ভব হচ্ছে না, ওই জন্য স্কুটিটা ঠিক করছে আজকে। তা স্কুটি সে ঠিক করে তারপরে যাব আমরা এখান ওখান সেখান। আর এখানে জানো তো এখানে এ আছে ওই কি বলে এটার নাম, তা এখানে না জানো তো আইকিয়া আছে। আইকিয়া কিন্তু সর্বত্র থাকে না, মানে আমাদের কলকাতায় কিন্তু নেই, হায়দ্রাবাদে আছে জানি, এই ব্যাঙ্গালোরেও আছে বিরাট বড় আইকিয়া। একবার মেয়েরা নিয়ে গেছিলো আইকিয়াতে। তা সত্যি কথা বলতে ওখানে ফার্নিচার ফার্নিচার এটা ওটা থাকে, ওই চোখে দেখা আর কি। আমরা তো আর ব্যাঙ্গালোর থেকে কলকাতায় ওই ফার্নিচার নিয়ে যেতে পারবো না। দেখতে ভালো লাগে, খুব ফ্যান্সি ফ্যান্সি জিনিস সমস্ত কিছু আছে। একবার আইকিয়াটায় যাওয়ার ইচ্ছা আছে। আর মেয়ের বাড়ির কাছ থেকেই একদম মেট্রো আছে, মেট্রো করে যাব, আর গিয়ে একদম আইকিয়ার দোরগোড়ায় মেট্রো স্টেশন, ওখানে নামবো, আবার ওখান থেকে উঠবো আবার এখানে। তাই ওইটা ইচ্ছে আছে, দেখা যাক, এখনও তো আছে, তোমাদের সঙ্গে শেয়ার করার এটাও ইচ্ছে আছে। আর এই আর কি টুকটাক একটু যাবো। আর ডিমার্ট তো আমার ভীষণ প্রিয় জায়গা, একবার এর মধ্যে ঘোরা হয়েও গেছে। আর ব্যাঙ্গালোরে থাকলে কোথাও যাওয়ার জায়গা পাচ্ছি না, তো চলো ডিমার্টে ঘুরে আসি, এইরকম আমাদের চলতেই থাকে। তার সঙ্গে থাকো, দেখো। এইবার আমি আবার কড়াইয়ের ডাল করতে যাব, তোমাদের সঙ্গে নিয়েই যাব, চলো। দেখো বন্ধুরা, একটু ঝালমুড়ির মতো মুড়ি মাখিয়ে নিলাম। সব নানান রকম খাওয়া হচ্ছে তো, উল্টো পাল্টা নানান রকম খাচ্ছি, আর ভালো লাগছে না, ওই জন্য একটু ঝালমুড়ির মতো মাখিয়ে নিলাম। আর ওইদিকে দাদা নারকোল কুটছে, মানে নারকোলকে কাটছে। ওই দাদা এসে গেছে, এই যে এই যে নারকোল কাটছে। এই দিয়ে আজকে আমরা ব্রেকফাস্ট করছি। মেয়েরা থাকলে, নাতনি থাকলে এটা ওটা সেটা তবু খাওয়া হয়, নিজেদের জন্য আর ভালো লাগে না। ঠিক আছে, এই মুড়ি মাখা আর নারকোল। এইবার যাব, মেয়ে আবদার বললাম না কড়াইয়ের ডাল, সেটা করতে যাব। যখন যাব রান্নাঘরে অবশ্যই তোমাদের নিয়ে করবো। হ্যাঁ চলো। বাড়িতে কি কি বাড়িতে কি এইরকম দেখেছো যে স্নান করে বৌদি কখনো রান্না শেয়ার করছে? আমার এখন কিন্তু স্নান হয়ে গেছে জানো তো, আর আজকে রান্নার কিচ্ছু নেই, আজকে একদম সাদা সাদা খাওয়া, কারণ মেয়ে খেতে চেয়েছে বলেই এই জিনিসটা হচ্ছে। তোমাদের তো সকালেই গল্প করছিলাম। এই যে দেখো একটুখানি বড়ি ভাজা, এই যে বড়ি ভেজে নিলাম, এই আলু সেদ্ধ, এই যে বড়ি ভাজা, বড়ি ভাজা, এইখানে এই যে আলু সেদ্ধ করে রেখেছি। হ্যাঁ, এই এইটাকে বেশ করে লঙ্কা তেল করছি। দেখো এই যে লঙ্কার তেল, এখানে লঙ্কাগুলো তোমাদের দেখাচ্ছিলাম না যে কি সুন্দর লঙ্কাগুলো, এই লঙ্কার তেল করছি। আচ্ছা, এইবার করে এই এইটাকে আলুটাকে মাখাবো, ওইটা দাদা মাখাবে, এটা দাদা মাখাতে খুব ভালোবাসে, বেশ কাঁচা পেঁয়াজ পেঁয়াজ দিয়ে সুন্দর করে মাখাবে। তা আজকে তো এইভাবেই আমাদের হচ্ছে, শুধু আমার মেয়ে আসবে আর দাদা আর আমি এই খাবো, আর নাতনিও নেই আর রিয়াও নেই, অতএব আমাদের খাওয়াটা আজকে এই তিনজনেরই হবে। আর এই দেখো কড়াইয়ের ডাল বেশি করে করেছি, আমার মেয়ে না এই কড়াইয়ের ডালটা খেতে খুব ভালোবাসে, বেশি করে করেছি, ওর মতো একটু করে যদি ফ্রিজে রেখে দিই ওর মতো সুন্দর করে গরম করে খেয়ে নেবে। ওদের কোনো খাওয়ার ঝামেলা নেই, যেগুলো ওরা খেতে পারছে না সেইগুলোই আর কি করে করে ওদের খাওয়াবার চেষ্টা করছি। এখনো সেই অনুযায়ী কোনো কিছু হয়নি। এই দেখো, দেখবে, এই দেখো এইখানে ডাল আনা হয়েছে, ওরা ধোঁকা খাবে। হ্যাঁ, এই যে ডাল আনা হয়েছে, একদিন ধোঁকা করতে হবে, সব সুইগি দিয়ে দিয়ে আনায় আর সেইগুলো দিয়ে যাচ্ছে বাড়িতে, আমি এখানে রেখে দিচ্ছি ধোঁকা, যেগুলো ওরা খেতে পারে না আর কি। তা যাই হোক, এইভাবেই আজকের এই ডাল ফালগুলো করে নেব। সঙ্গে থাকো, আবার একটু বাদে আসছি, দেখি বিকেলে কি করে আজকের দিনটা করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, অবশ্যই করবো। দেখো, খুঁজতে খুঁজতে নাতনির কাছে চলে এলাম। ওর ব্যাডমিন্টন ক্লাস ওভার হয়ে গেছে। এবার আমরা দেখছি প্রচুর বালি ঠালি নিয়ে মাখা মাখি খেলছে, সাংঘাতিক অবস্থা, মানে বাড়িতে গিয়ে এক্ষুনি স্নান করাবার মতো অবস্থা। যাই হোক, ওরা খুব এনজয় করে আর কি এই বালিটাতে খেলার জন্য। তা ঠিক আছে, ওরাও এনজয় করছে, আমরাও সঙ্গে সঙ্গে এনজয় করছি। তোমাদের একটু একটু জিনিস সব দেখিয়ে দিচ্ছি, বলতে পারবে না কিন্তু যে দাদা বৌদি গিয়ে কিচ্ছু শেয়ার করেনি। যতটুকু দেখছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
স্নুকার্স বোর্ড, কত রকম খেলার আয়োজন রয়েছে সব ওই কমিউনিটির মধ্যে। খেলতে খেলতে টায়ার্ড হয়ে গেলে বসে পড়লে, একটু রেস্ট নিলে, একটু কোল্ড ড্রিঙ্কস খেলে, একটু চকলেট খেলে, যে কোনো বয়সের লোক সে তার পার্টনার চুজ করে খেলতে পারে। হ্যাঁ, এগুলো দেখার জিনিস, বিউটিফুল। ওপরে লাইব্রেরি আছে, লেখা আছে লাইব্রেরি, ওখানে পড়াশোনা করতে পারো। পাশে জিম আছে, আমি জানি, আমি জিমে কিছুদিন জিম করেওছি রিয়ার সঙ্গে।
না।
দারুণ লাগছে।
দেখো বন্ধুরা, শ্রেয়া বিকেলবেলা পার্কে খেলতে এসেছে, এখন সুইংয়ে দুলছে। শ্রেয়া একবারটি দেখো, হ্যাঁ সাইকেলটাও রেখেছে ওইখানে সাইকেল স্ট্যান্ডে রেখে দাদার সঙ্গে একটু পার্কে সুইংয়ে দুলতে এসেছে। তারপর নানা রকম খেলা আছে, ছোটোবেলা থেকেও আমার সঙ্গে এসে খেলে টেলে। আর আমি না থাকলে ওর হয়তো আসা হয় না, বাড়িতে যখন গভর্নেন্স ছিল তখন তারা নিয়ে আসতো। তো মা বিজি, সুতরাং সময় কোথায়, ক্লে, স্কুল, হোমওয়ার্ক এসব করে আর যত বড় হচ্ছে আর সময় পায় পায় না।
ওরা আমার ক্লাসে, তাড়াতাড়ি দেখো, ওরা আমার ব্যাডমিন্টন ক্লাসে যায়।
হ্যাঁ, ব্যাডমিন্টন ক্লাসে যায়। তো সেই জন্যে তোমাদের একটু ছবি দেখালাম। না অত ছটপট করো না, পড়ে যাবে বাবু, পড়ে।
সবাই খেলো।
Look at us, Shreya. Shreya, look at me. Shreya, Shreya, look. চলো। হুম, অলওয়েজ গাঁটে গাঁটের ওপরগুলোয় পা দেবে। হ্যাঁ, বললাম না এগুলো এখন তুমি এখন বড় হয়ে গেছো, আগে তুমি ছোটবেলায় খেলতে এগুলো, যখন খুব ছোট ছিল, ওদের মতন ছোট ছিল তখন। হুম হুম এগুলো এগুলো বড়দের, এগুলোও চাপতে পারো।
বড়দের।
চলো চলো চলে এসো। হয়তো children, you are a growing baby না?
This park is for big children, not for small children.
আচ্ছা হ্যাঁ, this is for not for the small children, you are a grown up baby, so this is it is it is not suit to you, right? চলো আমরা ওইদিকে যাব। আবার এখান থেকে পড়ে যাবে, হাত ফসকে আবার কপালে লাগবে, কালকের মতন মি বকবে রাত্রিবেলা। চলো।
দাদা আমার একটু
না মা গো, ওটা পারবে না, ওটা একদম আরো বড়দের জন্য, ওই যে তুমি ওই ঝুলে ঝুলে যেতে পারবে না।
not actually Five, ten, ten minutes.
No, two minutes only.
Five.
No.
Only five, please. Five, five.
চলো স্টার্ট, স্টার্ট।
দাদা, রেকর্ড করো।
হুম, করছি। তুমি জোরে জোরে চালালে আমি কি করে পারবো? আমি তো বুড়ো লোক না, আমি কি তোমার সঙ্গে পারি? ফুলের কি সুন্দর দূরে ফুলের সামনে তুমি। হুম, ওই দেখো, ওই দেখো পেছনেরটা, এইখানটা এসো।
আমার একটা চাই,
মালতী লতা, কালকে কালকে দিদি, মিঠি দিদি এখানে ছবি তুলেছে। এই হচ্ছে মালতী লতা।
আমার একটা ফ্লাওয়ার।
এই মালতী লতায় দোলে, এই যে মালতী লতার কাছে দাঁড়াও, একটু সরে এসো।
দাদা, আমার চাই একটা,
ওটার হাত দিলে লোকে বকবে। আর একটু সরে এসো, এইদিকে এসো।
because ওটা একটু একটু খাবার আছে।
খাবার না, ওটা কোনো ফুলই কোনো খাবার নয়। It is good না? Looks very good. চলো বলো আমায় কিছু কথা বলো।
One, two, three, four, five. Once I got a fish alive. Six, seven, eight, nine, ten. Then I let it go again. Why did you let it go? Because it bit my finger. So which finger did it bite? This little finger on my left.
হাত নাড়ো, টাটা করে হাত নাড়ো।
এবার আমি আসবো। দাদা, ডগিটার মাথায় লেগেছে দেখলে?
হুম, নামো, দেখে দেখে, নিজের পা দেখে দেখে নামবে। সাহস ভালো, অতি সাহস খারাপ। দেখে দেখে, mind your step always. Good. চলো, তো একই একই। আচ্ছা বস। বায়না শেষ নেই। ওখানে করে এলে তো। আচ্ছা করো,
ওই সি হর্সটা তারপরে তারপরে আমি জিম পার্ক যাব।
আচ্ছা করো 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 করো। আচ্ছা ঠিক আছে, চলো।
লাস্ট জিম পার্ক,
বুঝে গেছি, বুঝে গেছি, I understand.
বড় পার্ক গেলাম, তারপরে দাদা আমার
হুম, খেয়াল করে দেখো বন্ধুরা, ভদ্রমহিলা কিন্তু ওই যে করছেন, এটা কিন্তু বড়দেরও পার্ক। নিজেদের বয়স্কদের নানা রকম হাতের এক্সারসাইজ, পায়ের এক্সারসাইজ, পাটা কেমনভাবে চলবে, হাতটা কেমনভাবে পায়ে সাইকেল চালানোর মতন চলবে, বিভিন্ন রকম এক্সারসাইজ করা যায়। পার্কে ফ্রেশ এয়ারও পাওয়া যায়, নানা রকম সুযোগ সুবিধে কিন্তু এখানে আছে বড়দের জন্য এবং ছোটদের জন্য। তো এগুলো করছে। এখানে যেমন একটা সামনে দেখো চারটে চাকা লাগানো আছে, এই চাকা লাগানোগুলো কিন্তু হাতটা ঘোরানোর জন্য, একটা মানে একটা হচ্ছে ক্লকওয়াইজ, একটা অ্যান্টি ক্লকওয়াইজ। আর ওই ভদ্রমহিলা ঘুরছে, ঘোরাচ্ছে, নানা রকম সব সুযোগ সুবিধা আছে। এগুলো সব শরীরচর্চার জন্য।